আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি নতুন একটি বিষয়, কিভাবে বাসা খুঁজবেন, কিভাবে বাসা ভাড়া দিবেন, এই বিষয়টাকে সহজ করার জন্য আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা নতুন অ্যাপস, যেটার মাধ্যমে সহজেই আপনি বাসা ভাড়া নিতেও পারবেন, বাসা ভাড়া দিতেও পারবেন। চলুন কথা না দেরি করে চলে যাই কিভাবে সেটা। প্রথমে আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে তারপর ওখানে যে টাউন মানে সার্চ বক্সে লিখতে হবে to let, to let, to let লেখার সাথে সাথে যে প্রথম আইকনটা দেখতে পাচ্ছেন টু লেট, দেখে নিন। এই যে আমি ডাউনলোড করেছি এজন্য ওপেন দেখাচ্ছে, ইনস্টল করা আছে। তো আমরা এটা যেহেতু ডাউনলোড করা, আমি এটা ওপেন করতেছি। ওপেন করার পর প্রথমে কিছু নোটিফিকেশন অ্যালাউ করার জন্য চাবে, এগুলো আপনি অ্যালাউ করে দিবেন। আপডেট করা লাগলে আপডেট ভার্সন করে নেবেন, ব্যাস।